একাদশী ব্রত পালনের নিয়মাবলী। খুব ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গলারতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে কৃষ্ণ, আমি যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা পরচর্যা করা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি সম্পূর্ণভাবে বর্জনীয়। একাদশীর দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, স্তব স্তুতি, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করা উচিত একাদশী তিথিতে। এই একাদশী তিথিতে গোবিন্দের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্ব উত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি সংখ্যক জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশীর দিন ক্ষৌরকর্মাদি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশী ব্রত পালনে ধর্মার্থ কামমোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ থাকলেও শ্রীহরিভক্তি এবং কৃষ্ণপ্রেম লাভই হচ্ছে একাদশী ব্রতের মূল উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তুষ্ট বিধানের জন্য এই একাদশী ব্রত পালন করে থাকেন। পদ্মপুরাণে, ব্রহ্মবৈবর্ত পুরাণে, বরাহ পুরাণে, স্কন্দ পুরাণে এবং বৈষ্ণব স্মৃতিরাজ শ্রী হরিভক্তি বিলাস আদি গ্রন্থে এই সকল কথা বর্ণিত রয়েছে। এই একাদশী ব্রত পালনের নিয়মাবলী শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করার অনুরোধ রইল। Hare Krishna.